শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ডের দুই ম্যাচের টেস্ট সিরিজ। দুটি টেস্ট হবে দুই ভেন্যুতে। প্রথম টেস্ট হবে সিলেটে এবং দ্বিতীয় টেস্ট হবে মিরপুরে। দীর্ঘদিন পর টেস্ট ম্যাচে ফিরছে টাইগাররা। আগামী মঙ্গলবার সকাল 9:30টায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে মুখোমুখি হবে দুদল। ইতিমধ্যেই পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ঢাকায় পা দিয়েছে আয়ারল্যান্ড। দুদল সবশেষ টেস্টে মুখোমুখি হয়েছিল 2023 সালের এপ্রিলে। সেবার টাইগাররা জিতেছিল 7 উইকেটের বড় ব্যবধানে। এবারও ঘরের মাঠে দুটো টেস্টে জিততে আশাবাদী লাল সবুজ বাহিনীরা। সিলেটের উইকেট অনুযায়ী টাইগার একাদশে থাকছে দুই স্পিনার ও তিন পেসার। প্রথম টেস্টে টাইগারদের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে দেখা যেতে পারে সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয়কে। তিনে দেখা যাবে ক্যাপ্টেন শান্তকে। 4 ও 5-এ থাকছে মুমিনুল হক ও মুশফিকুর রহিম। 6 নম্বর ব্যাটার হিসাবে থাকছে লিটন দাস। 7 নম্বর ব্যাটার হিসাবে থাকছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। 8 নম্বর স্পিন বোলার তাইজুল ইসলাম। এবার তিন পেসার হিসাবে থাকতে পারে হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও ইবাদত হোসেন। প্রিয় দর্শক, কেমন হলো প্রথম টেস্টে টাইগারদের সম্ভাব্য একাদশ? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।